নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ডিসেম্বর মাসে ফাটকা রিলেটেড জায়গায় কোন কোন রাশির প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজকের এই যে আলোচনাটা আমি করব পুরোটাই কিন্তু অর্থনৈতিক আলোচনা করব। ফাটকা রিলেটেড জায়গা যখন দেখা হয় তখন অর্থনৈতিক এবং মানসিক এবং আমাদের যে ইমপ্লিমেন্টেশন সব দিক দিয়েই কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটাকে বোঝা যায়। ফাটকা রিলেটেড জায়গা মানে যে সফলতাটা আমি চাইছি আমি সেই সফলতাটার উপযুক্ত হচ্ছি না, বা যতটুকু আমি দিচ্ছি তার চাইতে অনেক বেশি আমি চাইছি। আমি যে কর্মটা করছি তার চাইতে অনেক বেশি আমি কর্মফল চাইছি। এটাকেও কিন্তু আমরা আমাদের কর্মের দিক দিয়ে, চিন্তার দিক দিয়ে বা আমাদের ভাবের দিক দিয়ে, ইমপ্লিমেন্টেশনের দিক দিয়ে ফাটকা রিলেটেড টেন্ডেন্সি বলতে পারি। কিন্তু আজকের আলোচনাটা আমি পরিপূর্ণভাবে করব অর্থনৈতিক দিক দিয়ে ফাটকা। যদি আমি রবি, চন্দ্র, শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র প্রত্যেকটি প্ল্যানেটকে লক্ষ্য করি, কেতু, রাহু, যদিও ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট এই দুটি, তবুও যদি আমি লক্ষ্য করি প্রত্যেকটি গ্রহর দ্বারা বা ছায়াগ্রহর দ্বারা বা ক্যালকুলেটিভ প্ল্যানেটের দ্বারা কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটাকে বোঝা যায়। কিন্তু মূলত ফাটকা রিলেটেড জায়গাটা কোন রাশির ক্ষেত্রে বেশি প্রযোজ্য বা প্রভাব তার কতটা বেশি সেটা যদি বুঝতে হয় তাহলে কিন্তু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বহরমপুরের চেম্বারে খুব ইন্টারেস্টিং একটা গল্প। বহরমপুরের চেম্বারে সেই মেয়েটি আবার ইউটিউবও দেখে, সেই মেয়েটি নিশ্চয়ই এই ইউটিউবের এই অনুষ্ঠানটি দেখছে। একটি মেয়ে আমার কাছে এলো, 1994-95 জন্ম, তার মানে সে কম বয়সী মেয়ে, একটি বাচ্চা, তারই বাচ্চা, একদম বাচ্চা, তাকে নিয়ে আমার কাছে সে এলো। এসে সে প্রেডিকশন করাতে দিল এবং আমি দেখলাম সেকেন্ড হাউসে শুক্র এবং মঙ্গলের প্রভাব মারাত্মক। এইবারের বহরমপুরের চেম্বারে শুক্র, মঙ্গল এবং সেখানে রবির অবস্থান রয়েছে। সেকেন্ড হাউস মানে কি? সেকেন্ড হাউস মানে হচ্ছে অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, আরো নানান কিছু জায়গা আছে, কিন্তু মূলত সেকেন্ড হাউস অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা। সেখানে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ ক্রিয়েট হচ্ছে, তার মানে ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তার সাথে রবিও বসেছিল, তার মানে রবি এবং শুক্র দারিদ্র্যযোগ সৃষ্টি করছে। দারিদ্র্যযোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া। তার মানে আমার ফাটকা রিলেটেড জায়গাটা ছিল বা ফাটকা রিলেটেড জায়গাটায় গিয়ে আমি কিন্তু মারাত্মকভাবে ড্যামেজ হয়েছি। আমরা সাধারণত বলি তোর অ্যাস্ট্রোলজি ফালতু, একদম বেকার, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল যে দিকটা রিয়েল, পিওর, অ্যাকুরেট, যাকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বলা হচ্ছে, কতটা পিন পয়েন্ট প্রেডিকশনে যেতে পারে। আমি তাকে বললাম তুমি কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটায় গেছো এবং যেহেতু রবি এবং শুক্রের অবস্থান, প্রচুর টাকা কিন্তু তোমার একদম ড্যামেজ হয়ে গেছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, প্রেডিকশনটি শোনার পর মেয়েটি কাঁদতে শুরু করলো এবং সেখান থেকে আরো নানান কিছু প্রেডিকশন করলাম, সেটা আমি বাদ দিয়ে দিলাম। এবং সে বলল 1-2 লক্ষ নয়, কিন্তু আমি কত লক্ষ টাকা সেটা আমি বলছি না, তার শাশুড়ি মা জানে না, তার হাজবেন্ড জানে না, তার আত্মীয় স্বজন জানে না।
লক্ষ লক্ষ টাকা, আমি তার অ্যামাউন্টটা বলছি না, শুনলে আপনারা আঁতকে উঠবেন, সে ফাটকাতে দিয়েছিল এবং পুরোপুরি স্ম্যাশড হয়ে গেছে। অ্যাস্ট্রোলজি বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি কোন লেভেলে যেতে পারে এবং অ্যাকুরেসির দিক দিয়ে পিন পয়েন্ট কোন জায়গায় হিট করতে পারে। তাই জন্য এই যে অ্যাস্ট্রোলজি নিয়ে অনেকে নাকশিট কয় বা বলে দূর অ্যাস্ট্রোলজি ফালতু কথা, অ্যাস্ট্রোলজি আমি এই মুহূর্তেও কিন্তু ব্যারাকপুরের চেম্বার থেকে এলাম, জাস্ট রেস্ট নিয়ে আবার আমি এই অনুষ্ঠানটি করছি। সেক্ষেত্রেও কিন্তু আমি যখন প্রেডিকশন করলাম, বোঝালাম, যারা প্রেডিকশন করতে এসেছিল তারা আঁতকে উঠল। সুতরাং এইগুলো ছেলে খেলার বিষয়বস্তু নয় কিন্তু। যদিও আজকের আলোচনাটা আমি সার্বিক মতে করছি এবং একটা জাস্ট পূর্বাভাস, তার কারণ স্পেসিফিক কারোর প্রেডিকশন তো আমি করছি না। তাই এখন ডিসেম্বর মাসটাকে যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে প্রথমেই আমি কর্কট রাশির ঘরটাকে দেখছি। কর্কট রাশির ঘরে বৃহস্পতি বসে আছে যদি নর্মালি দেখা যায়, এবং চন্দ্র কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে। তাহলে বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। বৃহস্পতি যখন ট্রানজিট করেছিল 18ই অক্টোবর রাত 9টা 39 মিনিটে, তখন এই বৃহস্পতি কিন্তু শনিকে উচ্চস্থ করেছিল এবং সেই শনির যে তিনটে দৃষ্টি ছিল, 3 নম্বর, 7 নম্বর, 10 নম্বর দৃষ্টি, 3 7 10, প্রথম দৃষ্টিতে এবং 7 নম্বর দৃষ্টিতে, সমসপ্তম দৃষ্টিতে শনি কিন্তু এই বৃহস্পতিকেই উচ্চস্থ করেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে এবং 5th December কিন্তু আবার সে মিথুনের ঘরে ফিরে যাবে। তাহলে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি সেই দিনও বলেছিলাম, আজকেও বলছি, সেই যে ট্রানজিট হয়েছিল এটা কিন্তু সুদূর প্রসারী, 2026 এর জুলাই মাস পর্যন্ত সেই ট্রানজিটের ফল তারা পাবে। সুতরাং শনি বৃহস্পতি দ্বারা যদি ক্যালকুলেশন করতে হয়, শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। এখন শনি 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে যে মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু শুক্রের সাথেই বসে আছে। তাহলে ডিসেম্বর মাসে ফাটকা রিলেটেড জায়গা থেকে উপার্জনের জায়গা বা ফাটকা রিলেটেড জায়গাটা ওপেন হয়ে যাচ্ছে সর্বপ্রথম যে রাশির, সেটা কিন্তু কর্কট রাশির।
ফার্স্ট। এইবার যদি খুব ভালো মতন দেখা যায়, মঙ্গল এবং শুক্রের যে অবস্থান রয়েছে সেখানে কিন্তু সূর্য বসে রয়েছে। আবার চলে আসি, যখন বৃহস্পতি ট্রানজিটে শনি উচ্চস্থ হয়ে গেল, প্রথম যেই গ্রহটাকে শনি হিট করলো সে কিন্তু বৃহস্পতি। সেকেন্ড যে গ্রহটাকে হিট করলো সেটা কিন্তু শুক্র। শুক্র উচ্চস্থ অবস্থায় রবির সাথে বসেছিল। তাহলে যে দারিদ্র্যযোগ সৃষ্টি হয়েছিল শনির হিটে, কিন্তু সেই দারিদ্র্যযোগ অফ হয়ে গেল। কেন না, শনি যখন পজিটিভ থাকে তখন শনি যেখানে দৃষ্টি দেয় বা যে গ্রহের উপর তার প্রভাব পড়ে সেই গ্রহের ব্যাড রিফ্লেকশন অফ হয়ে যায়। তাহলে দারিদ্র্য যোগটা কিন্তু অফ হয়ে গিয়েছিল। সুতরাং শনির প্রভাবে এই যে মঙ্গল, শুক্র এবং সূর্যের অবস্থান রয়েছে বৃশ্চিকের ঘরে, এবং আমরা জানি বৃশ্চিকের ঘরেই কিন্তু শুক্রের ট্রানজিট হয়েছে। সুতরাং মঙ্গল, সূর্য এবং শুক্রের যে অবস্থান, তার ফলে সূর্য কিন্তু নিচস্থ বা দারিদ্র্যযোগ এখানে সৃষ্টি হলো না। সূর্য স্পেসিফিক ভাবে তার ফল দিচ্ছে আর শুক্র স্পেসিফিক ভাবে তার ফল দিচ্ছে। সুতরাং মঙ্গল এবং শুক্রের আন্ডারে সূর্য চলে আসার জন্য সূর্যের ঘরে যে কেতু, সেই কেতু কিন্তু উচ্চস্থ হয়ে গেল। কেতু এমন একটা প্ল্যানেট, সেই প্ল্যানেটটি কিন্তু আবার কেতু কিন্তু 12 নম্বর ঘরকে 3-9 কানেকশনের মধ্যে দিয়ে হিট করছে। 12 নম্বর ঘরে কেতুর প্রভাব সবসময়ের জন্য কিন্তু কি করে, চটজলদি উপার্জনের একটা মানসিকতা মনোভাব তৈরি করে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা বিনাশ, মানে সেটা কিন্তু নেগেটিভ ভাবে সৃষ্টি হচ্ছে, সেখান থেকে কোনো পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে না। সার্বিক মতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সিংহ রাশির জাতক জাতিকাদের প্রচুর ফাটকার অপরচুনিটি আসবে, কিন্তু সেই অপরচুনিটি কখনো যেন তারা গ্রহণ না করে, সেই অপরচুনিটিটাকে যেন কোনো মতে ইমপ্লিমেন্ট না করে, লোভের বশে, অনেক কিছু চটজলদি পাওয়ার বশে। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। তাহলে ডিসেম্বর মাসে প্রথমে যে ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকে প্রাপ্তির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, সেটা কর্কট রাশি। সেকেন্ড কিন্তু সিংহ রাশি, কিন্তু সিংহ রাশি বিনাশের কারণ হবে। ফাটকা রিলেটেড জায়গায় যদি আমি যাই তাহলে সেটা বিনাশের কারণ হবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
তৃতীয় যদি লক্ষ্য করা যায় তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মক প্রভাব বিস্তার করছে। কিন্তু এখান থেকে যেমন আমি অনেক কিছু প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আবার হারাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কেন? তার কারণ সূর্য যেই ঘরে বসে থাকে বা যেই ভাবে বসে থাকে সেই ভাবটিকে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায়। তাহলে মঙ্গল এবং শুক্রের যে অবস্থান, শুক্র উচ্চস্থ, মঙ্গল তো স্বগৃহে বসে রয়েছে, কিন্তু সেখানে সূর্য বসে থাকার জন্য ফ্লাকচুয়েশন ক্রিয়েট করাচ্ছে। মানে আমি ফাটকা থেকে পেয়ে যাচ্ছি, সফলতা পাচ্ছি, অর্থ পাচ্ছি, কেবল পাচ্ছি নয়, হারাচ্ছি বা হারাবো, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কুম্ভ রাশির ঘরে কিন্তু রাহু বসে রয়েছে এবং 1 2 3 4 5 6 7 সেই রাহু কিন্তু আবার সিংহের ঘরকে হিট করছে, সূর্যের ঘরকে হিট করছে। সেই সূর্য কিন্তু এই মঙ্গল এবং শুক্রের একত্রীকরণে বসে রয়েছে। এবার শনি যখন উচ্চস্থ তখন কিন্তু কুম্ভের ঘরে শ্রাপিত সৃষ্টি হলো না। তাহলে রাহুর অবস্থান যখন সৃষ্টি হলো তখন অকস্মাৎ প্রাপ্তির জায়গাটা ইনক্রিজ করতে শুরু করবে, যতটা না আমি আশা করব তার চাইতেও বেশি। কিন্তু যেহেতু সে রবিকে হিট করছে এবং রবি যেহেতু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণের মধ্যে বসে রয়েছে এবং সমসপ্তমে কিন্তু বৃষর ঘরকে হিট করছে শুক্র, তাহলে ডেফিনেট ভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মক লক্ষ্য করা গেলেও সেটাও কিন্তু বিনাশের কারণ হবে। তাহলে সিংহ রাশি এবং কুম্ভ রাশি ভেরি ভেরি কসাস এবং কনসাস, মারাত্মক অপরচুনিটি, বহু অপরচুনিটি আসবে ফাটকা রিলেটেড জায়গা থেকে, কিন্তু সেইগুলোকে কখনোই গ্রহণ করা উচিত নয়। এইবার শনির যে প্রথম দৃষ্টি মীন রাশিতে পড়েছিল বৃহস্পতি ট্রানজিটে, সেই মিনের ঘরেই শনি বসে আছে চন্দ্র কানেকশন ক্রিয়েট করে। এবার সেই বৃহস্পতি সমসপ্তমে কিন্তু শনিকেই হিট করছে এবং সেই শনি সমসপ্তমে কিন্তু বুধকে হিট করছে। সেই বুধ কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে, সেই শুক্র কিন্তু মঙ্গলের কানেকশনে বসে রয়েছে এবং বুধ সমসপ্তমে মঙ্গলের ঘর মেষের ঘরকেই হিট করছে। তাহলে এই যে যত কটা আমি ফাটকা রিলেটেড জায়গার কথা বললাম, সবচাইতে লাভবান হবে ফাটকা রিলেটেড জায়গা থেকে ফিনান্সিয়াল দিক দিয়ে মীন রাশির জাতক জাতিকারা। একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। আবার বলছি, এটা পুরোপুরি একটা আভাস মাত্র, কেননা সার্বিক আমি আলোচনা করলাম। আজকের মতন এটুকুই, নমস্কার।